ভাই, এই যে নিউজটা দেখেন, কাতারে ইসরায়েলি হামলা নিন্দা জানালো বাংলাদেশ। আমাদের বাংলাদেশ নিন্দা জানাইছে কাতারে কেন ইসরায়েল হামলা করছে। ভাই দেখেন, ফিলিস্তিনির উপরে এত আক্রমণ হচ্ছে, এই যে গাজাটাকে পুরো একটা নরক করে ফেলছে। হ্যাঁ, কাতার কি কখন এটার প্রতিক্রিয়া জানাইছে? জানায় নাই। বুঝতে পারছেন? তাহলে এখন কি হচ্ছে, কাতারের উপরে আক্রমণটা গেছে, কাতার কিন্তু ওইভাবে প্রতিবাদ করে না। কাতার কিন্তু ভিতরে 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 কি করে জানেন? ইসরায়েলের সাথে বন্ধুত্ব বজায় রাখে। এই যে দেখেন, কয়েকদিন আগে ট্রাম্প কাতারে আসছে, আসছে না? 400 মিলিয়ন ডলারের একটা বিমান উপহার দিছে। কে দিছে? কাতার দিছে। কাকে দিছে? ট্রাম্পকে দিছে। এই যে পত্রিকা, বিবিসি নিউজ দেখে এসেন। হ্যাঁ, আপনি কি মনে করেন, মানে ট্রাম্পের কথা ছাড়া, মানে আমি আপনাকে বলছি, আপনি কি মনে করেন ট্রাম্পের কথা ছাড়া ইসরায়েল কাতারে আক্রমণ করছে? জীবনও করে নাই। ট্রাম্প অনুমতি দিছে, পরবর্তীতে কাতারে আক্রমণ করছে। হ্যাঁ, কাতার কিন্তু এই আক্রমণের জন্য নিজেকে নিজে দায়ী করতে হবে। এই যে আক্রমণটা হয়েছে না কাতারে, এটা কাতারের নিজের দোষের কারণে হয়েছে, এই যে মুসলিম দেশগুলোর দোষের কারণে হয়েছে। আজকে যদি এই মুসলিম দেশগুলো একসাথ থাকতো, তাহলে ছোট্ট একটা দেশ ইসরায়েল, আমাদের বাংলাদেশের যে খুলনা বিভাগ আছে না, এই খুলনা বিভাগ চেয়ে অনেক ছোট একটা দেশ ইসরায়েল। এই ইসরায়েল কখনো মানে এত মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না। হ্যাঁ, আপনি ইসরায়েলে তেমন কি আছে? তাদের প্রযুক্তি আছে, তারা প্রযুক্তি খাটাইতেছে। আর দেখেন, আপনার কাতারের তেলের ব্যবসা আছে, আপনার ওমানের তেলের ব্যবসা আছে, সৌদি আরবের তেলের ব্যবসা আছে। হ্যাঁ, মধ্যপ্রাচ্যের ভিতরে এই আরব কান্ট্রিগুলোর ভিতরে তেলের ব্যবসা আছে। তারা সকল আরব কান্ট্রি যদি একসাথ হয়ে ইরানের সাথে একত্রতা প্রকাশ করত, তাহলে ছোট্ট এই দেশটা, ইসরায়েলের কথা বলতেছি, কখনো বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াতে পারতো না। হাজার হাজার মুসলমান ভাইয়েরা, বোনেরা, ছোট ছোট বাচ্চারা, তারা মরতো না। এখান দিয়ে ইসরায়েল কি করতেছে? আপনার ফিলিস্তিনির উপরে বোম মারতেছে, ছোট ছোট বাচ্চাদের উপরে। এখান দিয়ে গাজা দখল করে নিচ্ছে। আর ওখান দিয়ে কাতার কি করতেছে? ভিতরে ভিতরে ইসরায়েল এমনকি আমেরিকাকে সমর্থন করতেছে। সেটা আপনি হয়তোবা বুঝবেন না, আমি হয়তোবা বুঝবো না। হ্যাঁ, যারা বোঝে তারা ঠিকই বুঝে। তারা ভিতরে ভিতরে কি করে জানেন? এই যে ইহুদিদের সাথে তাদের সম্পর্ক ভালো, তারা একই পাত্রে পানি খায়। হ্যাঁ, এই যে বাংলাদেশ আজকে নিন্দা জানাইছে, ফিলিস্তিনের উপরে যদি কোনো আক্রমণ হয় বাংলাদেশ নিন্দা জানায়, গাজার উপরে কোনো আক্রমণ হইলে বাংলাদেশ নিন্দা জানায়। আপনি কি পারবেন এই যে কাতারের রাস্তায় এই যে ফিলিস্তিনের উপরে, গাজার উপরে যে নির্যাতন হচ্ছে, একটা ইসরায়েলের পতাকা পুড়াইতে? আপনি কখনো পারবেন না, কারণ কাতারের পুলিশ আপনাকে গ্রেপ্তার করবে। কেন করবে জানেন? কারণ কাতারের সাথে তাদের বন্ধুত্ব ভালো। আজকে কাতারে বোম মারছে, এটার জন্য আমার কোনো আক্ষেপ নেই, আমি নিন্দাও জানাবো না। এখন আপনি প্রশ্ন করতে পারেন, আপনি নিন্দা জানাইলে কি না জানাইলে কি, আপনি কে? আমি একজন মানুষ, এই বিশ্বে বসবাস করি, আমি একজন মুসলমান। এটা আমারও কষ্ট লাগে, একটা মুসলিম কান্ট্রিতে কেন এই বোমটা তারা মারবে। কিন্তু মুসলিম কান্ট্রিগুলো যে গাদ্দারি করে, যদি মুসলিম কান্ট্রিগুলো একসাথ হইতো, ছোট্ট একটা দেশ কখনো এভাবে বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়াইতে পারতো? মুসলমানদের গলদান কাটতে পারতো? জীবনও পারতো না। কেন করতেছে? শুধুমাত্র মুসলিম কান্ট্রিগুলো এক না, একজনের সাথে একজন সম্পর্ক ভালো রাখে না, এই কারণে। ইরানের উপরে একের পর এক হামলা করছে ইসরায়েল। মুসলিম কান্ট্রিগুলো তাকিয়ে তাকিয়ে দেখছে আর গরম চায়ে চুমু মারতেছে, আর ইসরায়েলকে ফোন করে বলতেছে, মাইরগুলো খুবই সুন্দর হচ্ছে। এটা হচ্ছে মুসলিম কান্ট্রি। খুবই খারাপ লাগছে, কিছুই করার নেই, কারণ আমাদের অনেক বাংলাদেশি কাতারে আছে। আপনারা সবাই সেফে থাকবেন, সেফে থাকার দরকার। তারা তারা মারামারি করুক, এখানে নিন্দা জানানোর কিছুই নেই। আল্লাহ হাফেজ।